নমস্কার, সবাই ভালো আছো তো? Alpo ektu golpo চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। জ্বর, সর্দি, কাশি, গলা ব্যথায় আমি খুব ভালো আছি এ কথা বলতে পারি না। গলার অবস্থা শুনে হয়তো বুঝতেই পারছো। তো যাই হোক, সকালে বারান্দায় এসে দেখি আকাশটারও বেশ মুখ ভার হয়ে আছে। এই ঝর্ণাটা দেখতে পাচ্ছ? এই বরফে কি অবস্থা হয়েছিল এই জায়গাটার, মনে আছে? এই লেক, মাঠ, ঝর্ণা কিচ্ছু বোঝা যাচ্ছিল না। তোমরা আমার ওই ভিডিওটা দেখেছো? না দেখে থাকলে একবার আমার চ্যানেলে গিয়ে দেখে আসতে পারো, সাদা রঙের একটি দিন। সূর্যি মামা একটু একটু উকি দিতেই এই ছোট্ট ছোট্ট বন্ধুগুলো চলে এসেছে আমার বাড়ির নিচে। ওরা ওই ঘাস থেকে ছোট ছোট পোকা, বীজ এসব খুঁটে খুঁটে খায়। মানুষের দেওয়া খাবার দাবার খুব একটা পছন্দ নয় এদের। এই মেঘ মেঘ রোদ্দুরের ওয়েদারে আমার একটু ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে, কিন্তু ইচ্ছা করলেই তো আর হবে না, এখানে নিজেকে ধুয়ে কেটে বেটে রান্না করতে হবে। তাই জন্যই আমি চটপট রান্নার উপায় খুঁজি। তাই তোমাদের জন্য নিয়ে এলাম রান্নাঘরে বান্না। এখানে আমরা ফাঁকিবাজিভাবে রান্না শিখব। আমার ফাঁকিবাজি পাঠশালায় তোমাদের সবাইকে স্বাগত। আজকে বানাবো চিকেন ভাপা। ইলিশ মাছ না পাওয়া গেলে কি আছে, সর্ষে ভাপা কি খাবো না বলো? বাঙালি হয়েছি, একটু সর্ষে তো খাবোই। তো চিকেন নিয়ে নিয়েছি এখানে ছয় পিস, ছটাই লেগ পিস নিয়েছি, একটু চিড় লাগিয়ে নিয়েছি নুন টুন ঢোকার জন্য। আর আছে একটু টক দই, সর্ষে গুঁড়ো জলে ভিজিয়ে রাখি। আমি দেশ থেকে আসার সময় এরকম সর্ষে গুঁড়ো প্যাকেট প্যাকেট নিয়ে আসি, কারণ সর্ষে বেটে রান্না করা হয়ে ওঠে না এখানে। ঠিক পাঁচ মিনিট আগে জলে ভিজিয়ে দিই, তারপর রান্না করি, কারণ তার আগে আমি নিজেই জানি না আমি সেদিন কি রান্না করব। আর নিয়েছি পেঁয়াজ কুচি, রসুন কুচি, লঙ্কা কুচি, আর রসুন আর লঙ্কার একটা পেস্ট। এগুলো সব ম্যারিনেশনে দেব। বেশ ঝাল ঝাল খেতে হবে তাহলে। দইটাকে ভালো করে ফেটিয়ে নিলাম, সর্ষে গুঁড়োর জলটা তার মধ্যে মিশিয়ে নিচ্ছি। একবার ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। রসুন কুচি কিন্তু এখন দেব না, যদিও আমি হাতটা দিচ্ছি রসুনের দিকে। এরপর দেব রসুন আর লঙ্কার পেস্টটা, একদম কাচিয়ে কুচিয়ে সবটুকু দিয়ে দেব। এই পেঁয়াজ কুচিটা আমি রান্নায় ব্যবহার করে নেব, রসুন কুচি লঙ্কা কুচিগুলো কড়াইয়ে দেব। এরপর সেই হিরো ইনগ্রেডিয়েন্ট সরষার তেল। সরষার তেল ছাড়া তো বাঙালি রান্না একদম ফিকা। এটা ভালো করে না দিলে চোখে জল মুখে হাসি আসবে কি করে বাঙালি। তো যাই হোক, সর্ষে ভাপার মশলাটা আমি মোটামুটি রেডি করে ফেলেছি। এবার একটু ভালো করে মিশিয়ে নেব যাতে সবকিছু একবারে এক মিশে যায়।
এবার এই মিশ্রণটাকেই আমি ঢেলে দিচ্ছি আমার ধুয়ে রাখা চিকেনগুলোর মধ্যে। একদম লাস্ট ড্রপ অবধি কাচিয়ে কাচিয়ে নিয়ে নেব, একটু ফেলবো না। এত সুন্দর গন্ধ বেরোচ্ছে এই মশলাটা থেকে। তারপরে একদম হাত টাত ধুয়ে নেমে পড়েছি কোমর বেঁধে এটাকে ম্যারিনেট করার জন্য। আমি আবার ওই গ্লাভস, চামচ এসব ইউজ করতে একদম পছন্দ করি না রান্নায়। স্বাদ মনে হয় একটু কমে যায় এসবে। তোমাদের কি মনে হয়? এরপর ঢাকা দিয়ে এটাকে দু ঘন্টা মতো ম্যারিনেট করতে। তো ঘন্টা দুই পরে আবার এসে গেছি কিচেনে। এসেই একদম কড়াইটা চাপিয়ে দিয়েছি। আমার গ্যাসে আবার আগুন নেই, এই হিটারের মতো কয়েল। তো কড়াইটা আস্তে আস্তে গরম হচ্ছে। কড়াইটা একটু গরম হয়ে গেলেই এর মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। সর্ষের তেল ছাড়া তো এই রান্না হবে না, কিন্তু আমি বেশ কিপ্টের মতো অল্প অল্প করে সর্ষের তেল দিচ্ছি। এদেশে সর্ষের তেলের তো বেশ দাম, কিন্তু তোমরা রান্না করলে অনেকটা করে সর্ষের তেল দিও কিন্তু, তাহলে আরো আরো স্বাদ হবে। সর্ষের তেলের মধ্যে আমি এক চামচ ঘি মিশিয়ে দিই, এটা মায়ের থেকে শেখা, গন্ধটা না আরো সুন্দর হয়। তো ঘি আর সর্ষের তেল মোটামুটি একটু একটু গরম হচ্ছে, আমিও বেশ কড়াইটার মধ্যে এটাকে মাখিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি কুচো করে রাখা রসুন আর কুচো করে রাখা পেঁয়াজটা দিয়ে দেব। এরপর নাড়াচাড়া করে অল্প একটু গোলাপি ভাজা ভাজা মতো করতে হবে। আমার আবার রান্নার ব্যাপারে ধৈর্যটা এতই কম যে এই পেঁয়াজটুকু ভাজার সময়টাও আমার মনে হচ্ছে কেন হচ্ছে না, কেন হচ্ছে না। যেরকম ফাস্ট ফরওয়ার্ডে আমি ভিডিওটা দেখাচ্ছি, যদি এরকম ফাস্ট ফরওয়ার্ডে আমার রান্নাটাও হয়ে যেত কত ভালো হতো। যাই হোক, তাও আমি অকারণেই নাড়াচাড়া করেই চলেছি। আমার কেমন যেন ধারণা খুন্তি দিয়ে যদি আমি বারবার নাড়ি তাহলে বোধহয় রান্নাটা তাড়াতাড়ি হয়। এবার ওই কেটে রাখা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম, মানে দিয়ে দিলাম। ভাজা ভাজা হচ্ছে, প্রায় গোলাপি গোলাপি হয়ে এসছে এখন। এরপর চিকেনটা দিয়ে দিলেই হয়। হ্যাঁ, এবার চিকেনটা আমি দিয়ে দিলাম। চিকেনটা সুন্দর করে একটু একটু করে ঢাললে ভালো হতো, কিন্তু আমি তো আমি পচাক করে পুরো চিকেনটা কড়াইয়ের মধ্যে ঢেলে দিলাম। কারণ ফাঁকিবাজি আমি করবই রান্নার ব্যাপারে, তাই জন্যই তো আজকে এই ফাঁকিবাজির পাঠশালা খোলা বলো। এবার ভালো করে চিকেনটাকে নাড়াচাড়া করে মশলাটার মধ্যে মিশিয়ে দিচ্ছি। বেশিক্ষণ লাগবে না এই রান্নাটা হতে, দশ পনেরো মিনিটেই রেডি হয়ে যাবে।
চিকেনটা তো আগে থেকেই ম্যারিনেশন করা আছে, ম্যারিনেশনে টক দইও দেওয়া আছে, তাই বেশি সময় লাগবে না, খুব তাড়াতাড়ি চিকেনটা সেদ্ধ হয়ে যাবে। আমরা এবার থেকে এই পাঠশালায় যেই যেই রান্নাগুলো করব সেগুলো সবই হবে value for money and value for time, কারণ আমাদের কাছে দুটোই কম, মানে সরি আমার কাছে, তবে আমার মতো কেউ কেউ তো আছো নিশ্চয়ই বলো। ব্যাস, এবার মিডিয়াম ফ্লেমে চিকেনটাকে কিছুক্ষণ এভাবেই রেখে দেব। তারপর ঢাকা দিয়ে লো ফ্লেমে পাঁচ সাত মিনিট রাখলেই ঢাকনা খুলে দেখব চিকেনটা একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। ঢাকনা খুলে আমি চিকেনটাকে চেক করছি। হুম, চিকেনটা সত্যিই ভালো সিদ্ধ হয়ে গেছে, একদম ওই ঝরে ঝরে পড়ছে ক্যাটাগরিতে কিন্তু পড়বে এই চিকেনটা। <laughs> তো যাই হোক, এবার একটু স্বাদ মতো মিষ্টি আর নুন এটার মধ্যে আমরা অ্যাড করে দেব। যেহেতু টক দই ব্যবহার করলাম, অল্প চিনি দিলে স্বাদটা ব্যালেন্স হয়ে যাবে। এরপর হাই ফ্লেমে দিয়ে ঝোলটাকে একটু শুকিয়ে নেব। এবার একটু কুচো করে রাখা ধনে পাতা আমি এর মধ্যে মিশিয়ে দেব। এখানকার ধনে পাতাগুলোর না সেরকম স্বাদ আর গন্ধ হয় না। ধনে পাতা বাটা, ধনে পাতা বড়া এসব যাই বানাই না কেন সেই স্বাদটা মিসিং। তো এই রান্নায় যতই আমি ধনে পাতা ব্যবহার করি না কেন অত সুন্দর গন্ধটা আসে না, কিন্তু তাও মনের শান্তি, আমি ধনে পাতা ব্যবহার করেই থাকি রান্নায়। এবার আমার রান্না মোটামুটি ডান। গ্যাসটা অফ করে স্ট্যান্ডিং টাইম দেব। স্ট্যান্ডিং টাইম দিলে নাকি রান্নার স্বাদ বেড়ে যায়, তবে আমার তো নিজের হাতের রান্না বেশ ভালোই লাগে খেতে, তাই বলতে পারবো না তা স্ট্যান্ডিং টাইমের জন্য নাকি নিজের হাতের গুণে। এবার কড়াই থেকে নামিয়ে একদম গরম ভাতের পাতে হেব্বি লাগে খেতে। তোমরা রান্নাটা বাড়িতে ট্রাই করো কিন্তু। আর এরকম আরও আরও ফাঁকিবাজি রান্না শেখার জন্য আবার চলে এসো Alpo ektu golpo চ্যানেলে। রান্নাঘরের বান্না পর্বগুলো নিয়ে আমি একের পর এক হাজির থাকবো। আজ তাহলে আসি, সকলে ভালো থেকো, টাটা।